চাবাই না, তুই চাবাই না, তুই খাইলে কবে নাই। এখন ভিডিও করো, কোনো সমস্যা নাই। আমাকে সম্পূর্ণ ভিডিও করো, কিছু কেউ কিছু কর নাই। হ্যাঁ, ভিডিও করতে পারবে, কথা বলবে না, সব দিকে ভিডিও করতে পারবে। এখন আর কেউ কিছু করবে না। সুন্দর করে একটা স্লো মোশন ভিডিও করো, সব দিক সব দিক।
ওকে, নিজেদের মধ্যে কথা বলা হবে না, পিন ড্রপ সাইলেন্স। নিজেদের মধ্যে কথা বলা যাবে না, সবার কথা সবাই কথা শুনবেন, বোঝা গেছে? বাট কথা শুরু হওয়ার আগে আমি কিছু জিনিস বলে নিই। নিজের বিবেক বুদ্ধি কাজে লাগাইতে হবে। শ্রমিক ছাড়া কারখানা চলবে না, চলবে? আবার একই সাথে যদি কারখানা না থাকে তাহলে এই লক্ষ লক্ষ শ্রমিক সব বেকার হয়ে যাবে। প্রত্যেক শ্রমিকের সাথে পরিবারের মিনিমাম আরো চারজন ওই শ্রমিকের উপর নির্ভরশীল, ঠিক না? তাহলে এখানে যদি 3000 শ্রমিক থাকে, 12,000 লোকের কর্মসংস্থান হয় হচ্ছে এখান থেকে, অন্ন আসে এখান থেকে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, বোঝা গেছে? ফ্যাক্টরি কোনোভাবে বন্ধ হওয়া যাবে না, ঠিক আছে? ওকে, আপনাদের মালিক এখন কথা বলবে আপনার।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সরি, আজকে একটু আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আপনারা বৃষ্টিতে ভিজছেন, একটু কষ্ট করছেন। I am really sorry for that. সবাই ভালো তো? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো। আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগতেছে। কিন্তু একটা জিনিস স্যার যেভাবে বললো আমি বলতে চাচ্ছি, শ্রমিক ছাড়া ফ্যাক্টরি বাঁচে না। হ্যাঁ, ফ্যাক্টরি না থাকলে শ্রমিকেরও কোনো ঠিক আছে? আমাদের সবার একসঙ্গে একইভাবে একই সাথে কাজ করতে হবে, ঠিক আছে? আমরা সব একই পেজে। আচ্ছা, আপনাদের যে দাবি দাওয়া আসছে, দাবি দাওয়াগুলো আমি একটু অ্যাড্রেস করতে চাচ্ছি। ওকে ওকে। প্রথমে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, আমরা আসলে অনেক ডিফিকাল্ট টাইমসে যাচ্ছি এখন। হ্যাঁ, আমাদের সামনে অনেক কঠিন সময় আছে, এখন কঠিন সময় যাচ্ছে, আমাদের এই সময়টা একটু পাড়ি দিতে হবে সবাই একসাথে হয়ে। হ্যাঁ, কোম্পানির সাথে সব পরিবেশের সাথে এক হয়ে আমাদের আগাইতে হবে, ঠিক আছে?
সব সাইড সব সাইড করে, এদিকে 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 এই সাইডে।
তো
একটা বড় ওইটা হলো বিজিএম পান্দামিটা।
এক নাম্বার, আপনারা টিফিন বিলের কথা বলতেছিলেন। হ্যাঁ, তো টিফিন বিল আপনারা আমাদের আগে 20 টাকা ছিল, আমরা এটা বাড়ায় 35 টাকা করে ফেলছি, ঠিক আছে?
আমরা নাইট বিল 100 টাকা করে ফেলছি, ঠিক আছে? আপনারা ডিনার বিল একটু বেশি চেয়েছিলেন, কিন্তু দয়া করে আমার এই কথাটা একটু শুনবেন। 120 টাকা যদি আপনারা মেনে নেন আমাদের জন্য খুবই ভালো হবে, ঠিক আছে? ওকে ওকে গুড। আমরা নাস্তা বিল যেটা ব্রেকফাস্ট বিল আমরা 100 টাকা দিচ্ছি, যা চাইছিলেন চাই দিচ্ছি, ঠিক আছে? ওকে ওকে। আমাদের বাৎসরিক ছুটির যে বিষয়টা, 4 নাম্বার যেটা দাবি ছিল আপনাদের, ওটা আমরা শ্রম আইন অনুযায়ী আমরা ফলো করব। ওকে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা মিনিট, একটু উনি এক্সপ্লেন করতে হবে।
আচ্ছা, মানে স্যার হচ্ছে দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, এই কথার মাঝে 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 ইংরেজি শব্দ চলে আসে। আমার শ্রমিক ভাই বোনেরা হচ্ছে খাঁটি মানুষ, গ্রামের মানুষ, তাই না? এটা স্যার কোনটা বল, আপনি বলেন, আমি ওদের বলি। কি ছিল 4 নাম্বার দাবি? কি ছিল? বাৎসরিক ছুটির টাকা। বাৎসরিক ছুটির টাকা আপনারা বলছিলেন ফুল বেসিকে দিবে, আইনে তা নাই, আইনে আরো বেশি আছে। শ্রম আইনে যেটা বলা আছে, কারখানা কর্তৃপক্ষ সেই পরিমাণ ছুটির টাকা দিবে। আবারও বলি, আপনি কোন শ্রমিক যদি 18 দিন এক নাগারে কাজ করে, তাহলে সে একদিন ছুটির টাকা পাবে, এবং এই ছুটির টাকাটা পাবে হলো গ্রস বেতনের, তার মানে মোট বেতন। মোট বেতন। আপনারা চাইছেন মূল বেতন, তার মানে আপনারা যেটা দাবি করছেন আর শ্রম আইনে যেটা আছে, শ্রম আইনে বেশি আছে, আপনারা কম দাবি করছেন। ঠকবেন কেন? একটা লোক যদি এক বছর, কথা শোনেন, একজন শ্রমিক যদি এক বছর ডিউটি করে, তাহলে হিসাব করে দেখা যায় সে 16 থেকে 18 দিন, 18 দিন ছুটির টাকা পায়। যদি সে এই ছুটিটা না ভোগ করে, তাহলে 16 থেকে 18 দিন ছুটির টাকা পায়। আর এই ছুটির টাকা পাবেন হলো আপনার যদি 10,000 টাকা বেতন হয়, 10,000 টাকা বেতনকে 30 দিয়া ভাগ দিয়া গুণন 18 দিন, যে টাকা হবে সেই টাকা পাবেন। আপনারা যেটা চাইছেন এটার চেয়ে, এটা শ্রম আইনে যেটা আছে সেটা আরো বেশি, ঠিক আছে? কোন কোন মালিক, কোন ফ্যাক্টরি শান্তিপূর্ণভাবে চালাইতে গেলে বাংলাদেশ সরকার কর্তৃক।